বুঝো না তোমার বাসায় থাকতে আছে না।
আচ্ছা তুমি বিল কোন দিকে দাও দেখমুনি, তোমার বাবার বাড়ি থেকে এনে দিবে।
হারামজাদা জানি কোন জায়গা।
এই যে এই ভাই আমার কাম বাদ দেন, মারেন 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 মারেন।
এই যে খবরদার, এত পাওয়ারটা তোমার কিনে দিছে?
আচ্ছা আপনি
হ্যাঁ তুমি
আই রে কি বিপদে বললাম রে।
আপনি গো বাড়ির কল নষ্ট হইছে আগে কইবেন না। আমার জামাই বাইতে নাই তাতে কি হইছে, আমি যে ঠিক করে দিয়াইতাম।
হ্যাঁ হ্যাঁ, এটা কি বাকি দেখো, তুমিও টিউবওয়েল মিস্ত্রি।
বেশি পেঁচাল পারলি বাড়ি এটা যে একবারে দাঁত
দাও ভেঙে দে, দাও ভেঙে দে।
দাদা
এখন কে এখন কে এখন কে
কারে তুই দাঁত উঠাবি?
এই যে পর্যন্ত আমনের জামাই টাকা না দিব হে পর্যন্ত আমার বউ এই বাড়িতে থাকবো। থুয়ে গেলাম, নিমুনা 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 গেলাম গা।
এই, এই, কেমন কথা কইতাছো? এই, এই, আমার নিয়ে যাও, দেখছো না?
বাড়ি কোন গাড়ি কথা করছো এটা তুমি তো একটু ভালো জানো, আমি কি জানি?
আরে কাই আমার তো কইলো, কিন্তু কোন বাড়ি?
তাই আমার নাম হইনে তুমি পাগল হয়ে গেছো গা।
এ চাচা আপনার বাড়ি কি এই এলাকায়? আচ্ছা এইটা কি কাইয়ামারা না?
হ্যাঁ কাইমারা।
কাইয়ামারা বোম বলতেছে না?
হ্যাঁ বোম্বল চিনি।
হ্যাঁ আচ্ছা উনি বাড়িটা কোনটা?
চিনি। বাড়িতে ওই যে একটু আইগে যে দুই মোড়ের পরেই বাঁচবো আর বাড়ি, পরে পরে।
ও দুই মোড় পরে না, তা তো ঠিকই আছে, আমরা তো ঠিক সময় এই জায়গায় আইছি।
তুমি তো ঠিক সময় আগো, ঠিক ঠিক জায়গায় আহো। তুমি তো আবার বাড়ির বগলে যাই না ঠিক মতো পাও না বাড়ি। আরে নাও যে গেলাম তো।
আরে জিগাইলাম তো, জিগাইলাম তো।
এবার থেকে টিবল কারবার যাইতেছে, মিট
হ্যাঁ হ্যাঁ ভাই, আমরা আমরা টিউবওয়েল গাড়ি মিস্ত্রি আমরা।
মিটপাট করে গেছেন কি?
হ্যাঁ মিটপাট হয়ে গেছি, সব সব কিছু মিটপাট।
খাওয়া দাওয়া মিটপাট সব কিছু মিটপাট করছেন, ভালো একটা কাম করছেন, মিটপাট যে করে গেছেন তার জন্য ধন্যবাদ দিলাম আপনাকে।
কে
কে কে উমরে যাচ্ছে দাদা, হ্যাঁ নকে দুইটা কথা কই নই।
কি সমস্যাটা কি?
এই লোকটা কি কিপটা না?
একটু বেশি কম নামটা।
আবার বুঝলাম কেমনে আবার দিশা ভাই আপনার কথাই গুল বুঝলাম।
দিশা ভাই, দিশা ভাই বুঝছে, মানুষটা ভালো, মানুষ ভালো, কিন্তু মনে করেন যে আপনাকে এইটুকু খাওয়া দাওয়া এইটুকু কষ্ট দেখারে, এটা নিয়ে কিছু মনে করেন না।
না মানুষটা কি বে?
খাওয়া দাওয়া কষ্ট দিব আর কি বল, পেশাটা কম দেবো কি দাদা কি কও?
হ্যাঁ এ বুদ্ধ।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে জানাম রে।
তাহলে যাই, দেখে না ডাক দিয়ে।
আচ্ছা আচ্ছা দিবনি ডাক।
আচ্ছা
ওই আর কথা কই, কামে তো যাইতাছাস, এ বোর্ডিং পিস কো
কও কও। হাই রে হাই, তুমি তো আর পাগল দেখি।
কো হেনা
আমরা এখন কামে যাবা নিচ্ছি কোনে তেতল তলা না, তেতল তলা কাই আমারা আর একটু গাই গেলি বারে মেচের মার্কেট, মেচের মার্কেটের থেকে দৌড় দেয় নিয়ে আমনি।
হাতে তো তালা। হ্যাঁ
তুমি গাতা গুতা কুত্তি থাকপা।
তোর এত সেগুলি শুনবা চাই না, তুই যে কামে আইলি তা ওটা নিয়ে আইলি না কে?
ওটা ওনে থুয়ে গেল না পঁচিশ দিন যে ইয়ে নেই কাম আছে আর একটা, তাহলে থুয়ে দেয় হুদায় বোঝা ভাই মুখে।
আরে নাতি আমার মনে থাকে না নু।
মনে থাকে না কিছু, আও মনে থাকে না কিছু, কাম করে খা।
আচ্ছা নু মনে থাকে না কিছু, কথা কম কম ক, বুঝছিস?
ওটা কোন কর।
এত কথা ভালো না।
ভাই আপনারা কাম করেন, ভালো করে করেন।
আচ্ছা করতেছি।
ঠিকঠাক মতো কইরেন।
আপনি লগের আর মিস্ত্রি কই?
আইতাছে।
এত কাম ফাঁকি দেওয়া যাবে না কিন্তু কইলাম, ভালো করে কাম করন লাগবো।
এ রা হর হর, কি ব্যাপার?
কি
এটা কেরা?
মিস্ত্রি?
এ নেন আগে নে। আমি কি আপনারে কইছি?
না, এই যে ভাবি কইছে।
ভাবি কইছে মানে?
আরে আমি কইছি তুমি যা মিস্ত্রি আনতে আনতে তুমি তো বুড়ো হয়ে যাইতাছো, তুমি তো মিস্ত্রি আনো না, তোমার মিস্ত্রি আহে না। পরে আমি না হারে কইছি এই কাম ধরছো, এই যে দেখো কাম করতাছ।
এই তুমি কি পাগল নাহি?
কে
আমি মিস্ত্রি কইছি, মিস্ত্রি আইতেছে।
তুমি খালি মিস্ত্রি কইতাছো আর আইতাছে, কইতাছো আর আইতাছো, আইয়ে তো আর পৌঁছায় না।
এই যে ভাই, আপনার কাম করেন আপনি জানছে আমার মিস্ত্রি আইতেছে।
কেডা যাইবো? এই আপনি কাম করেন, কাম করেন আপনি। তোমার মিস্ত্রি আইলা তোমার মিস্ত্রি ঘাস কাটবো না, তোমার মিস্ত্রি কাম করার লাগবো না।
এই তুমি মহিলা মানুষ এত বেশি বুঝো কে? হ্যাঁ, আমি যে ওই বেড়া করে কইলাম, ওই বেড়ার যে কামে আইতেছে, তাহলে এখন বেড়ার যে কাম না করার তাহলে কি কি বেজাল বাজবো না?
কি বেজাল বাজবো, কি বেজাল বাজবো? তোমার যে এতদিন কইলাম তখন তো আনলা না, এখন যখন আমার মিস্ত্রি কাম শুরু হচ্ছে তখন তোমার কালা গাবলা বাজতে গেছে না?
এই টেহাই কি আমার কাম রায়?
কে
হ্যাঁ, যে একটা টিউবওয়েল করবার লিগে আট দশ জন মিস্ত্রি লাগবো, আমি দুইজনটা কইছি, আবার তুমি দুইজনটা কইছাও, তে কামরা না আমারে
তোমার মিস্ত্রি না করে দাও, যাও।
কেন না করবো?
তোমার মিস্ত্রি না করে দাও, আমার মিস্ত্রি না করে হারমু না।
আমার মিস্ত্রি না করে তোমরা তাড়াতাড়ি হরা হইব না ভাই, তুমি
কেডা কেডা হারাইবে? আমার মিস্ত্রি হারাইতে পারবো না, আমার মিস্ত্রি কাম ধরছে, দেখছো কি কি তাড়াতাড়ি কাম করতাছে। হ্যাঁ, কোনো কামে ফাঁকি নাই না।
কোনো কামে বাকি নাই। এই যে ভাই, এই যে করেন আপনারা কাম করেন, আমি কিন্তু বিল দিব না।
হ্যাঁ আচ্ছা, বিল পাওয়া যাবো নি?
হ্যাঁ, বিল পাওয়া যাবে না টাকাতেই
এ ভাই আপনারা কাম করেন, বিলের চিন্তা করেন না,
আচ্ছা ঠিক আছে।
যাও তো যাও।
তুমি দাও খরচ দিনে।
আমি মরলে ওই বিল দিয়া মরমু, বুঝো না? তোমার বাসায় থাকতে না হারামজাদা জানি কোন জায়গার।
আচ্ছা তুমি বিল কোন থেকে দাও দেখমুনি, তোমার বাবার বাড়ি থেকে এনে দিবে। এই যে, এই যে ভাই, আপনার কাম বাদ দেন, বাইরেন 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 বাইরেন।
এই যে খবরদার, এত পাওয়ার তোমার কেনা দছে?
আচ্ছা যাবনি।
হ্যাঁ তুমি মাইরা
আই রে কি বিপদে বললাম রে।
চিন্তা করো, চিন্তা করো, আজ কয়টা দিন ধরে কইতাছি যে টিউবওয়েলে পানি ওঠে না, পানি ওঠে না, এটা মিস্ত্রি আনো, তার কোনো খবর নাই। আজকে গা গোসল দিবা না, আজকে পানির ব্যাপারে রান দাও, রান্দি নাই খাওয়া মনি আজকে দেখুনি বলা কারে কই শুনে কি আমার কথা কেউ? এই কনে শুনছে না?
কি হয়েছে? হ্যাঁ এবার আরা করবা না চোখে গোসল করবা রে?
গড়ার সময় আজকে বাদ দিবা না,
বাত তো তুমি বাত না খেলে বার থাকামু কে?
রান্দি নাই শোনা, টিউবওয়েলে পানি নাই, টিউবওয়েলে পানি নাই, আমি চালটা ধুমু কি দিয়ে? হ্যাঁ তোমার মাথা দিয়ে ধুমু।
হ্যাঁ রে, টিবলে পানি নাই, টিবল নষ্ট, তুমি কালকে কইতে
কেরাইতে তো করলাম মনে নাই তোমার? হ্যাঁ
রাইতে বিছনাই হইয়া কইছা ওইটা মন থাকে, ঘুমাইলি তো মন থাকে না।
হ্যাঁ, খাওয়ার বেলা তো ঠিকই মন থাকে। আজকে মিস্ত্রি আইনা কল ঠিক করবা, তারপরে সে গা গোসল তুমি রানমু, এর আগে বাত নাই।
হুনো মনে মিস্ত্রি তোমার বোনের জামাই কইলে টপত করে নিয়ে এলাম।
এই কি কইলা?
তোমার বোনের জামাই তাই কইলাম।
কি কইলা তুমি? আমার বোনের জামাই ওকে, তোমার বোনের জামাই বুঝো নাই? তোমার বোনের হাত খানে বিয়া দেওয়ার অভ্যাস আছে, এনিকা বোনের জামাই বানাই না অভ্যাস আছে, এটা কই হারো কে জাতের ঘরে আলজুরসি এখন না?
কথা বার্তা হিসাব করে কবা, কথা বার্তা হিসাব করে কবা। ও জাতের ঘরে তোর সাহেব, হ্যাঁ ওরা তো অগমতের স্বভাব।
হ্যাঁ, ওটা তোর মধ্যে স্বভাব।
ওই তোর বোনকে তিন মাস যে ফাঁকা স্যার।
ওই আমার বোন তিন মাস ফাঁকা আসাল, তাতে কি হয়েছে? তোর বোন যে দুই চার বছরের মধ্যে পাড়া দেয় না, তোর বোনে কোনো যায় কোনো বিয়া বহে কোনো হাঙ্গা বহে নাকি খোঁজ রাখস?
ওইছে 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 চাপা দানি চাপাটা থামাও, আনতাছি মিস্ত্রি।
হ্যাঁ কে মানুষ শুনবো?
শুনবি তো তোর যে গলা মনে হয় মাইক ফেল।
হ্যাঁ ঠিকই আছে, তাও তো যাতস না। মিস্ত্রি আন তাড়াতাড়ি কই দিলাম, বানর জানি কোনে কার।
খাচ্ছুনি নাকি একটা করে দশটা কয়, এই জন্য অল্প গেলে আবার মধ্যে না হাই রে তার কারণে চাপা।
আর একটা টিউবওয়েল গাড়ি লাগবে।
ওই বেটার কাছে কোনো রাখবে না, ঠিকানা রাখবে না, লিখে
আর ঠিকানা রাখছি।
হ্যাঁ খারেন কোন যান
লিখে।
এর বাইরে আপনার বাড়িতে যাই।
কোনে যান আপনারা? শুনেন আপনারা টিউবওয়েল মিস্ত্রি যারা, আপনারা আসলে খারাপ।
হ্যাঁ কে আমরা কি করলাম?
একদিন কামের কথা কইলে সাত দিনও আপনার হেবিতে কামে যান না।
এই এই ফাজিল লোক, আপনারা জাম করে খারাপ করলেন। আমরা কি আপনার আহালি বিয়ে করছি নাইলো আপনার বোনের বাইর করে নিয়ে একদিকে খারাপ কই
তা চর দাবার ঘুরে হেলাম মিস্ত্রির বাচ্চা।
এই রাখ তো কর, তুই তো কর।
হ্যাঁ
খারাপ কই কে লিখে?
এই শোনেন, আচ্ছা
এই তোমার তো কামই করাম না, যাও। না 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 কোনো কথা নাই, কাম করাম না আমি।
আরে বিয়া শোনেন আপনি, মিস্ত্রিটা কি খারাপ কাম করছে?
হ্যাঁ আপনি কটার সময় হওয়ার কথা?
কি খারাপ কাম করছে? হ্যাঁ আজকে আর কথা না, আমরা আজকে আইসি কি না হেরে দেখেন আপনি।
কটার সময় হওয়ার কথা? আজকে হওয়ার কথা কটার সময় হওয়ার কথা? এর আগে দুই দিন আপনি ঘুরাইছেন যে অমুক বার দিন যামুনি তমুক বার দিন যামুনি, আহেন নাই কে? আজকে আবার সকাল ছয়টার সময় হওয়ার কথা, এখন বেলা বাজে দুইটা।
এ
এই
ব্যাপারটা কি?
এ ঘরে আর আমি বউ বললা হন নাই না, ছয়টার সময় আবার করলে না, ছয়টার সময় এলাম কইতেন দিন আগের দিন এনে থাকতাম।
এই বেদবের বাচ্চা এ বকের কথা কইছে।
আরে কথা বল, বাম কথা কর আমরা
হ্যাঁ ওই বেটা
কথা বার্তা সাবধানে করবেন।
সাবধানে কর আমরা।
খাস কামলা দিয়ে তো বড় বড় কথা আজকে
এই এই
কামলা দেখ
খালা বেদবের বাচ্চা একটা থাবুর দাবার দাঁত ভেঙে গেলাম।
বেশি বেশি বেদব বেদব করবি না, হালা দুলাভাই জানি কই কাট।
এই এই তুই কি করলি?
ঠিকই করছি।
কি করছা?
ওরে গাল দিলাম একটা, দুলাভাই কই গাল দিলাম।
গাল দিলি তুলা ভাইকে গাল দিলি। এই ঠকা হইলো কাকু?
আঙ্গু ঠকছে ঠকই কে
তা ঠকা টেকা। আরে এই মিয়া শোনেন আমি একটা কথা বলি।
রাহেন এই আগল পাগল নিয়ে আমার বাড়িতে টিউবওয়েল করবেন, ওই টিউবওয়েলে পানি থাকবো না না থাকবো তার কোনো গ্যারান্টি নাই।
শোনেন, আরে রাহের কথা কম করেন আপনি।
আপনি যান পাগল কি?
আপনি তো কথা কর কিসে নাকি?
আমি আপনার কথা কাম করামু না, করামু না কইছি।
কিসের করাবেন আপনি? না কিসে আপনি কামের কথা কর নাই? আপনি কার দিকে আরো করে কাম সাইডে দিছি।
এ আর খানে কাম সাইরা দিছি, এবারে কামের ই বাইতে গেছে গা।
হ্যাঁ এই কান্দরু, এই আমরা টিবল গারমু কান্দরু।
দাদা জীবন গারা বাদ দেয় শালারে গাইরে থই
কি কি ওর বাড়িতে টিবল গারমু, তারপর সে যাবো এদিকে।
ওই কি কইলি তুই? কি কইলি তুই?
না ও কিছু কিছু কয় নাই।
টিউবওয়েল করা বাদ দেবেন আমার গাড়ি মানে পাইছিস কি?
আরে না খারাপ কথা কয় তো। টিবল যদি গারবা না তাহলে আপনার গাড়ি ফেলে দেন। খারাপ কথা কইছে না যা করবো কি
ভাই এই দেখুন ভাই, আপনাকে কাম করানো আপনার জান কাছে।
কে?
হ্যাঁ আপনারা সময় মতো আহেন না দিকে
আপনি টিবল করবেন না?
আচ্ছা আচ্ছা
আপনি
আমি আপনার
যাচ্ছে
টিবল করবেন না?
না করেন না
আচ্ছা যান বাড়ি
নয় এক ঘন্টা পরে আইছি, তাতে কি যা
না না করেন না
যান।
যা
করেন না
আন
ভাই ভুল হয়েছে আপনি।
আরে না করেন না।
আন খালি আমি
যা যা।
আরে ভাই এই যাও না
আরাম
কিসে যাবো?
শোনেন, আরে কাম করুন না।
আরে ভাই ওইদিকে হইছে সদর মোড়া, ওইদিকে যে দরজার সামনে তো ভালো দেখা যাইবো না, এর লেগে কইলাম যে ওইটা বুনজাইয়া আবার এই পাশে দেন।
নিয়ে দুইবার কল লাগতাছে।
সব
হ্যাঁ সুন্দর মতো করেন, প্লেন করে একদম সাইজে মেসে করেন।
আল্লাহর হাল্লাহ জি স্টেপ শুরু করে নিচ্ছে, আগল পাগল নিয়ে
এই
এই আপনারা কারা?
সংসার করি কেরা।
রাহেন।
আপনারা কারা?
এই আপনারা কি কাজ করেন?
ধরেন
টিউবওয়েল কারবার আইছি, আমি ডেকে নিয়েছে।
টিউবওয়েল কাজ। আমরা ডেকে আছে কারা? ভাবি ডেকে আছে, আমরা ডেকে আছে।
আমার লগে কথা কন, আমার মিস্ত্রির লগে কথা কওয়া লাগবো না। আমি হারে ডাইকে আনছি, কে কি সমস্যা কি আপনি গো?
আমরা আমরাও তো টিউবওয়েল কাজ করি।
এই যে ভাবি, এই যে
কি টিউবওয়েল করবেন?
এই আপনার কারণ
ভাবি শুনেন,
এই আপনি চুপ করেন, আপনি চুপ করেন।
একটা জিনিস বুঝলাম না, এগরে টাইকানছে কেরা?
আমি ডাইকে আনছি আমি।
আপনি ডেকে আনছেন?
দাদা
হ্যাঁ
হ্যাঁ ও
দাদা আঙ্গুরে উঠাই গেল, আবার এগুলো উঠাই কানছে। এই এই শুনেন, আপনারা জানেন না যে না আমরা কামে মুয়ে বেচছে।
পরে কাম করেন, এই পরে কাম করেন।
এই মিয়া, এই এই আপনাকে কবে আর কথা?
এই আপনারা যাইতে
হ্যাঁ আহার কোনো নাম নাই।
কি কি হরেন হরেন
যান
যান যান যান যান
হরেন।
যান যান যান
এই খবরদার কইতাছি,
যান যান যান।
যান।
মহিলা
এই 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 বেটা এই বেটা এই বেটা ভাজিলে বাচ্চা
ভাবি
আমার
আমার বয়স আট
দাদা
সামনে দাঁত দিয়ে
দশটা।
এই ভাবি, হ্যাঁ এই আপনি তো দয়া হেন।
ধাক্কা ধাক্কি শুরু হচ্ছে।
আপনার বউ শুনলে তাতে নাই।
এই ভাই আপনি তো বুইড়া মানুষ, আপনার একটু জ্ঞান আছে ভাই, শুনেন।
হ্যাঁ করেন।
আপনি আপনার তো কয়দিন ধরে আহার কথা, আপনারা চাইলেন না, খালি ডেট দিয়ে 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 শেষ করে ফেলাইলেন।
হ্যাঁ
পরে আমি না পারিয়া আমার এই মিস্ত্রি আমি আনছি। হ্যাঁ
ভাবি শোনেন, আপনার জামাই রে আমরা কোনো ডেডি দেই নাই, আজকের তারিখ দিছি, আজকের তারিখ আমরা
এনতা বাইতে রে, ও মিস্ত্রি এনতা,
কেডা?
ও এনতার বউ বাইতে।
হ্যাঁ
শুনো তুমি কেন থাকো
কামে গেছে, কলের কামে গেছে।
কামে গেছে আমার যে একটা মিস্ত্রি নাকি।
তে লাগে আগে কইবেন না, এখন আয় কইলে হইব। হ্যাঁ তো গেছে হে ভোরবেলা।
ও আজকে আবো না বাইতে?
না কাম আগে রেখে তুই রাত রাত বইতে।
আচ্ছা তাহলে কাম করো শোনা, কালকে যেভাবে এনতার ওটাকে আমার বাড়িতে পাঠিয়ে দিয়েছে, আমার টিউবওয়েলটা নষ্ট হয়ে রয়েছে।
আপনি গো বাড়ির কল নষ্ট হইছে আগে কইবেন না। আমার জামাই বাইতে নাই তাতে কিছে, আমি যাই ঠিক করে দিয়াইতাম।
হায় হায়, এটা কি কথা কও, তুমিও টিউবওয়েল মিস্ত্রি? হায় হায়, হ্যাঁ এনতার বউ টিউবওয়েলের কাম পারে তা তো আগে জানি না, তাহলে আগে কবা না, তাহলে তুমি তো নাও যাই।
আচ্ছা আপনার কলের সমস্যাটা কি?
সমস্যার মধ্যে পানি উড়ে না, খালি খকর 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 শব্দ হয়।
ও বুঝছি, ওটা সিট বল গেছে গা।
হ্যাঁ তার মানে তুমি কামে যাওয়ার আগে কামের আমার মুখের কথা হইলে বুঝা গেছে টিউবওয়েলের সিট বল গেছে গা।
আরে খালি কি বল না, যদি মনে করেন কারেন্টের কাম করার নাকি হেডাও পারি আমি। মোটর মনে করেন যে জ্বলে গেছে গা, হেডা আবার তার জোড়া দেওয়ার লাগবো, তাও পারি, সবই পারি।
আচ্ছা তাহলে আর যন্ত্রপাতি পাবো কেন?
ওয়ারিং করাও পারি আমি।
তাই নাকি?
হ্যাঁ
তাহলে আমার তো ঘরটা ওয়ালিং করে দিও, মাঝে মাঝে তার না লিক হয়েছে মানে ফাত ফাত আগুন জ্বলে।
ফ্যান নষ্ট হয়ে যায় না, সেই ফ্যানও ঠিক করে হারি, তারপরে বাতি যদি ফিউজ হয়ে যায় সেটাও ঠিক করে দিতে পারি আমি।
যন্ত্র নেও, ভালো হইলো, মিস্ত্রি নাই মিস্ত্রির বউ নিয়ে গেলাম, আমার বউরও তো ঠান্ডা করেন লাগবো।
আরে শুনেন, মহিলা মানুষের ব্যাগ কামে হিকা দরকার, ঠিক আছে? মহিলা মানুষ হইছে কি নিগে, যদি আজাইরা খালি জামাইর আশাই করি তাহলে কইব জীবন হইব না।
না না না, বউ হইলো এনে আমার খাচ্ছ নিজে, খালি আমার নাকি চাপা করা হারে।
এটি করেন। ও একটা কামও করা পারে না, এমনি হিগাইবেন আছে।
আও না কিছুই না, আও আমি নিয়ে যাবে বেকার। আও
খারাপ জুতা ডিপাইতে যাই।
আচ্ছা।
ওই লাগা লাগা হরেন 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 লাগা লাগা।
এই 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 হরেন এই হরেন, আপনারা হরেন সে কাম করবে দেন, মিস্ত্রি কাম করবে দেন।
কি কেন হরবো কেন হরবো? এই Horn horn horn
দাদা
এই আপনারা কাম করেন, এই ভাই আপনারা কাম করেন, কাম করেন, এখন হরে দেন।
লাগা লাগা। এই মিয়া, এই হরেন না আপনারা। আচ্ছা আপনি আপনি যে কাম করেছেন, আপনার সমিতিতে পড়তে আছেন? হ্যাঁ, কোন সমিতি? হ্যাঁ, কোন সমিতি?
টাঙ্গাইল সমিতি।
হ্যাঁ, সরেন সরেন সরেন।
দাদা জিপ দাও,
হ্যাঁ হ্যাঁ লাগা।
এই দেখুন আপনাকে পারাবারির নিকে আমার টিউবওয়েলে যদি কোনো ক্ষতি হয় তাহলে বেজাল আছে কই দিলাম।
এটা আমরা
জিপ দাও, দাদা দাও।
হ্যাঁ, কিরম কি আরম্ভ করছেন না? ওই ভালো কথা।
আরে ভাই আপনারা ই করেন না, হরেন না কে?
ওই সরছে আমরা বাড়ি আছে
এই এই আপনি কি আরম্ভ করছেন?
এই আপনারা দেন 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 আপনারা দেন।
কি বলেন?
শুনেন, আমি আমি আপনাদের একটা কথা কই, আপনি করে যেহেতু কইছিলাম আপনার সময় মতো আবার পারেন নাই, আপনি দুজন একশো টাকা দিন, আপনি বিল কিনে খান।
আপনি একটা কথা কই, কি কবেন আপনি? হ্যাঁ হ্যাঁ,
দেন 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 দেন।
না আমরা সব আমার লগে যা চুক্তি আপনার লগে এই টাকাটা দিয়ে দেন, দাম আমরা।
এই এই আমি কি
কি কর?
তাই তো
পাগল? আমি ঘাস খাই, আপনারা কাম না করলে আপনাকে টাকা দেবো।
কে পাগল হবেন না? কে? এই মিয়া, আপনি পাগল না হইলে পারে আপনি কেন দেখে নিয়েছেন?
দাদা
আপনি দেখে নিয়েছেন আপনি?
এই এই ফাইজলামি করেন মিয়া, ফাইজলামি করেন।
কে খাই দেবেন?
এই
হ্যাঁ জান জান।
হ্যাঁ হ্যাঁ
দাদা নগে পালামারি করলি
মার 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 মার
বাবা রে,
কামড় দিব না হের মধ্যে।
এই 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 কামড় দেন না, কামড়।
মার তবে হ্যাঁ ভালো।
এই লোক তো ভালো খারাপ দেখা যায়। এই দাও পেছাল বাচ্চে।
এই আপনি চুপ করেন, আপনি চুপ করেন।
ঠিকই চুরি করছি
এই বুইড়া বেটা কি শুরু করছিস তোরা? হ্যাঁ, তোমাকে কি আমরা আনছি?
এই এই বুড়া বুড়া করেন নাকি আপনি? আচ্ছা
আনছি জোর করে কাম করবা, কাম না করাইলে
আপনি তো আমাকে না দেন নাই, আপনি মিস্ত্রি আছেন না, আপনি মিস্ত্রি টিয়া দিবেন না?
আনছি হাদিমু
আচ্ছা ভাই আমাকে আছে, এই আমাকে মিস্ত্রি টিয়া দিব না?
না, তোমার তো কাম করতেছে না, হ্যাঁ তো কাম করতেছে।
আমরা তো কাম করবো নিয়ে গেছি।
না, কাম করতেছি না, যে হাত পায়ে কাদা বাদর পড়েছে জানছাম নিন থেকে।
এই এটা কি করছে? এই যে বাড়ি, এই যে এই যে এটা কি?
আরে ভাই জান না কেন পাগল?
ঠিক আছে, আই ভাই কাছে কেন কেন দেন
টাকা ছেড়ে যাম না, টাকা দাও না।
ঠিক আছে যাবেন না,
দেন গাড়ি ভাড়া করেন,
ও তোমার
ই করো।
গাড়ি ভাড়া দেন।
বাপের টাকা কামাই করে ধুয়ে গেছে, কইলি একটা টাকা দিয়ে দিব না?
এই মহিলা তো আসলে খাপ করতে হবে।
কে কি হচ্ছে রে?
এই আপনি বাপ চলেন কিছু নাকি?
তো তুলবো না?
হ্যাঁ
এই যে বেশি পেঁচাল পারলি বাড়ি, এটাতে একবারে দাঁত পারবো।
দাঁত ভেঙে দে, দে দাঁত ভেঙে দে।
দাদা
হ্যাঁ এখন কে এখন কে এখন কে?
সরেন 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 সরেন।
কারে তুই দাঁত উঠাবি?
এই এই বেটি,
মহিলা ভাই আপনি গাড়ি ভাড়া দেন।
আমার বাড়ি আপনার পা হয়ে গেছে গা।
আমি কি আপনার জামাই না যা আমার ধরে মারে?
আরে ভাই কিভাবে করে গাড়ি বার দেবো?
হ্যাঁ
বিয়াদব জানো কোন জায়গা?
এই যে হলো আমি একটা কথা কই।
আরে চুপ করেন ভাবি, আপনি চুপ করেন। আমি বান্না করে পাবে ফোনের ভাই আমার কথা আছে।
আচ্ছা কোন
আমার ঘরে একটা পরিবার আছে, আমরা অন্য জায়গায় কাম ক্ষতি করে আপনার বাড়িতে কামে আইছি, এই যে গাড়ি ভাড়াতে আইছি, আবার জামু গাড়ি ভাড়া দেয়, এর একটা খরচ আছে না?
আছে আছে, এইটা যদি আপনি খালি ঠান্ডা পরে আমার কইতেন আমি করে খরচ দিয়ে দিতাম।
বাস তাহলে আপনি কেন? হ্যাঁ
আপনারা তা আছে উড়াউড়ি করে ওই মিস্ত্রি কামই করবার দেন না।
ভাই ভাই রাগারাগি করে কোনো কিছু না।
এই ভাই দাদা হরো,
এই যে দেখছেন এই পাক পাক যা যা।
আচ্ছা যাও ভাই, যাও
দাদা যা এবার
পাগল নিয়ে কি রে
আচ্ছা দাঁড়া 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 দেন ভাই আমি।
খরচ পাতি নিয়ে
অসভ্য বেটা কন গা। এই যে ধরো একশো টাকা দিলাম, আপনারা এই করেন যাবেন।
হ্যাঁ আপনি ছেড়ে দেন। আচ্ছা এই তো এই তো কথা আপনি পারান।
আমরা তো আসলে ছোট লোক দেখা যায়, হ্যাঁ আবার বিশ টাকা চাই না লাগে।
এই যান যান যান, টিয়া পাইছেন না, যান
না
ঠিক আছে ঠিক আছে, আমরা যাইতেছি,
যান যান।
না দেন।
থাকেন।
তালি তালি পাইলি বাড়ি বাড়ি তোর তুই এত খালি পলা বুদ্ধি আজকে খালি তুই তুই এই থরিবের বগলে দাঁত তালি মনে করলি তো তোর তামরা উঠে হেলাম আজকে। তালি তোরে বাইতে এনে পাই না, কামাই তোর আই তোরে বাইতে পাই না, কোন হানে এলাকায় তাইকা পাই না, তুই খালি পাড়া বেড়া, তোর পাড়া বেড়া তালকে বাইক করবো দিতনি। তালি তালি তুই ওই তালি তুই কোনে কে তুই ওই তালি কারা কারা তালি
তুমি এমন করো কি আমার লগে?
তালি তালি কারা তোরি
হ্যাঁ এই যে ভাই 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 ভাই
তালি ওই
দেখেন যে ভাই হুদা
আই কিসে
বাইতে বাইতে তো নেই এক মিনিট দিলি বারে তালি আর বাইতে এনে পাই না, তালি খালি রাস্তাঘাটে
হুদি দৌড়ায়।
আই হন
তো
এই যে হ্যাঁ, তুমি এমন কথা শুকিনি গে?
হন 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 কি হইছে? বাচ্চা পাস নাই?
বাইতে পাওয়া তা না।
আই তোমরাও চাও বাচ্চা থাকো না কে, যাও কোনে? হ্যাঁ
গেছিলাম রহিম ভাই কইতে।
কে রহিম ভাই কোথায় চাল কে? রহিম কোথায় গেছাল?
ওই ওই তালি তোর তো তুই চিতে না কোনানে তাবি না, কোনানে তালি বারে আমার তুই তাবি
রাখ দে নাড়ি দে
তুমি কি বাইতে আসলা?
তাহলে
তুমি গেছো কলের কামে?
তুই কি তোরিবের বগলে গেছিলি না?
হ্যাঁ কি?
তোরিবের বগলে গেছিলি না?
এই দেখো উল্টা পাল্টা কথা কইবে না, শরীফ ভাই তো নেই।
দূর আলে ভাই আমনে না তো উতি পুতিম বাড়ার এলো তুরি বাতে না, হে তুরি বিন কথা কয়।
তাহলে হ্যাঁ এই তুমি কথা কও
না না, এই যে যন্ত্রপাতি আমি ডরে ফেলে দিছি, আমি কল ঠিক করবার গেছিলাম।
দে গেছে গেছে না তুই। হ্যাঁ এই যে যন্ত্রপাতি এটা নাকি কোনে গেছিলে তুমি?
রহিম ভাই কইতে কল নষ্ট হয়েছে, ঠিক করবার গেছিলাম।
ও তুমি টিবল হারো?
হ্যাঁ
এই তোর বউ রহিমের বাড়িতে টিবল হারবার গেছাল, টিবল হারে দিছাও।
হ্যাঁ, হাইরে দিছি, এখন পানি উঠে।
পিটি বলে তাম তরোজ
হ্যাঁ গো, পানির নিকে গোসল দেয় না, খায় হারে না।
দে দে টাকা দে, টাকা টাকা কে?
কি টাকা পানি নাই,
ওই তালি তালি তুই তো আমার বাত মারলি কে? ওই তালি আমরা তো আমার জলদি বারে তোন থেকে নলি এত রে হাতাম তুই তে হাত হারাইছে।
তাই তুমি এমন করবা না সুগিন গে
হ্যাঁ এবার করতে দিকে তোর টেঙ্গি ভাঙ ভাঙ কে?
রাখ রাখ হন টেঙ্কি টুঙ্কি বাইরে কাম নাই। তুই রহিমের বাড়িতে যা, যাইয়া টেহা টেহা না দিলি মনে কর তো আর টেঙ্কি ভাঙ্গই। তোর বউ তো ভালো কামই করছে।
ঠিকই কইতেন আতিনি নু নু হেল বাতে
হ্যাঁ
মারবা কান্দা আবার।
নু
মারিস না কই, তোর বউ তো খারাপ করে নাই। তুই এক মুহূর্তে টাকা কামাই করবি, তোর বউ এক মুহূর্তে টাকা কামাই করবি, বুঝছিস নাই?
শুনেন ভাই যদি কথার টাকা আনতো তাহলে কারা বাতাল না, কিন্তু তাম ধরে দেহা মান না। ওই তালি নু তাড়াতাড়ি নু।
আর হুনো, রহিম তো ভালো মানুষ না। রহিমের বাচ্চা যে কামে যাও জানো রহিম কি করছে? রহিম এর আগে এক বেড়ি ফগিনি বেড়ি চেহারা সুরত ভালো, ভিক্ষা দেওয়ার কথা ঘরে নিয়ে আটকাইছিস।
হাই হাই, তাই নাকি তো কই আমারে কয় গহিল মাছ আমি হুই না যাওয়া। আমি কই কি হইছে? কয় টেহা দিমু, যাই নাই দেহা টেহা দেয় নাই।
জানো তো রহিম ভাই ফকিনি বেড়ি রে বিয়া করবার চাইছাল, যাও না বাইতে, যা বন্যা যা, রহিমের বাড়িতে যা, অন্ধ যা,
যা যা
মারবে না কিন্তু।
অন্ধ যা, মারবে না।
মামুনা দা তালি রহিম তো তোরে ধরতাম না দা
কও এমন পাগলের পাগল, এই পাগলের বুঝাবো কেন? বোর্ডে একটু চেহারা সুরত ভালো, রহিম বানি ঢুকা আমার লোভ টোপ বানতে আইছে চাই দে।
ভাবি, ও ভাবি, ভাবি বাইতে না?
কেরা গো?
তালি
এ না হেন ভাবি, বাই গো।
তাড়াতাড়ি রাখছেন আপনি তামাইকো
ও তো পাইতে নাই, নামাজে গেছে। কে?
নামাজ দেখেছে মানুষের যে কাম করে টাকা দেন নাকি না, এটা জানা নাই?
আরে ভাই তুমি আমারে আবার করে কথা কইতাছো কে?
কারে অবা করে কব আপনার বড় দয় নাই।
এই যে পানি।
এই যে টিবলের বাণিজ্য কল কলে খাবার নিচ্ছেন, এই না হাইরে দিচ্ছে কারা, তাদের টাকা দিতে হবে না? হ্যাঁ
আরে ভাই টিয়া দেয় নাই
ভাবি, ভাই আমার ডাক পারছাল ওই যে আপনি গহির মশালার নে, পরে আমি যাই নাই,
কি হইছে?
পরে আমি গেছি গে বাইতে।
আপনি জামার এত চরিত্র খারাপ কেন নিকে? মানুষের ওই ঘুষির মাছে ডাউন রাখবো, গোয়াল করে ডাউন রাখবো, এটা কোন ধরনের স্বভাব পাইছে? যে পর্যন্ত আপনার জামাই টাকা না দিব হে পর্যন্ত আমার বউ এই বাড়িতে থাকবো। থুয়ে গেলাম, নিমুনা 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 গেলাম।
ভালো হয়েছে,
খালি যদি টাকা ছাড়া ছাড়ি বাচ্চা যাস তাহলে তোর পানা বুঝিস।
দেখছ না, দেখছেন আপনি ভাই টাকা দিয়ে দিলে তো তো
তাকে ভালো হয়েছে। তোমার জামাই রাগ করে থুয়ে গেল, আমার জামাইটা বাইতে আহুক, টেহা দিয়া তারপরে তোমার বাইতে দিয়াম।
সত্যি কইতেছেন?
হ।